বজ্রপাতের ফলে একই পরিবারের চারজন অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও বাড়ির ইলেকট্রনিক সরঞ্জাম পুড়ে নষ্ট। মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের সাহেবনগর দক্ষিণপাড়া এলাকায় সোমবার দুপুর 3টে নাগাদ বিকট শব্দ হয় ও বিদ্যুতের ঝলকানি দেখা যায়। মনে হয় যেন বোমা ফাটার আওয়াজ। সাহেবনগর এলাকা বাসিন্দা মনিরুল ইসলামের বাড়ির পাশে বজ্রপাত ঘটে। এতে মনিরুলের স্ত্রী রসিকা বিবি সহ তার তিন সন্তান অল্পের জন্য প্রাণে বাঁচেন। বজ্রপাতের বিকট শব্দে রসিকা বিবি অজ্ঞান হয়ে পড়ে। গ্রামের প্রায় 10টি পরিবারের ইলেকট্রনিক যন্ত্রপাতি বজ্রপাতে নষ্ট। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। সোমবার প্রায় 3টে নাগাদ বজ্রপাতের ফলে এই ঘটনাটি ঘটে। টিভি, ফ্রিজ, সিলিং ফ্যান ও টেবিল ফ্যান, মোবাইল নষ্ট হয়ে গিয়েছে, এমনটাই খবর স্থানীয় বাসিন্দাদের সূত্রে।
আপনার টিভি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, টিভিটা মার খেয়েছে।
কি থেকে নষ্ট হলো?
এই বাজ পড়ে।
আচ্ছা।
বাজ যে পড়লো কি না, পাশের এতে, ওতেই।
বাজ পড়েছিল এখানে?
হ্যাঁ, এই পাশের বাড়ি।
আচ্ছা।
নিলাম আশেপাশে যে বাড়ি আছে, ফ্যান, কারো ফ্রিজ, কারো ইনভার্টার নষ্ট হয়েছে।
কটা বাড়িতে হয়েছে?
মোট প্রায় 10টা বাড়িতে এরকম হয়েছে।
বজ্রপাত হয়েছিল, বিদ্যুৎ পড়েছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কটা নাগাদ হয়েছিল?
এই 3টা, 3:15টার দিকে হয়েছে।
তখন খবর নিলাম যে আর কোনো কিছু, মানে মানুষের কোনো ক্ষতি হয়েছে? বলছে, না, মানুষের ক্ষতি হয়নি, তবে আমার যেটা ভাবি, উনি কিন্তু সেন্সলেস অবস্থায় আছেন।
আচ্ছা।
এমনভাবে ওনার কানে আওয়াজটা গেছে।
আচ্ছা, অজ্ঞান হয়ে গেছিলেন?
অজ্ঞান হয়ে গেছে, তারপর আস্তে আস্তে সেন্সটা ফিরেছে।
আচ্ছা।
সামনে বসে, এই বারান্দায় বসে গরিব মা তিনটা ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া করছিলেন, তখনই একটা বিকট আওয়াজ হওয়াতে এই বিদ্যুতের কারণেই এদের চারজনের প্রাণটা বেঁচে যায়, বিদ্যুৎ ছিল বলে। যদি বিদ্যুৎ না থাকতো, ইলেকট্রিক না থাকতো, তাহলে বাজের মাধ্যমে বাজ পড়ে এদের চারজনেরই প্রাণ কিন্তু।
শুনতে পেলাম বাজ পড়েছিল। হ্যাঁ, বেলা 3টা নাগাদ বাজ পড়ে, প্রচুর বিদ্যুৎ হয়। তো আশেপাশের 10টা বাড়ির ইলেকট্রনিক সরঞ্জাম যত ছিল নষ্ট হয়েছে। আর অল্পের জন্য একটা ফ্যামিলির চারজনই রক্ষা পেয়েছে।
মিলিয়ে ক্ষয়ক্ষতি কীরকম?
প্রায় লক্ষ দিক হবে।
আচ্ছা।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla TV।